একজন মানুষের শারীরিক সুস্থতার জন্য তার স্নায়ু সুস্থ থাকা খুবই জরুরি। স্নায়ু রোগ বা স্নায়বিক দুর্বলতা একটি মারাত্মক রোগ। এটা সংক্রামক রোগ নয়। এই রোগে রোগীর মৃত্যু না হলেও একে অবহেলা করার কোনো উপায় নেই এবং অবহেলা করা উচিত নয়, কারণ এতে রোগীর আত্মশক্তি ক্রমেই ক্ষয় হতে হতে দিনে দিনে আস্তে আস্তে একটু একটু করে কর্মহীন হয়ে যায়। রোগীর আত্মবিশ্বাস হারিয়ে যায়। অ্যালজাইমার্স, পার্কিনসন এবং ডিমেনশিয়ার মতো স্নায়বিক অবক্ষয়, নিউরোডিজেনারেটিভ জনিত রোগের সৃষ্টি হয়। এ কারণে স্নায়ু সুস্থ থাকা খুবই জরুরি। তো আজ ঔষধ ছাড়া স্নায়বিক দুর্বলতা নিরাময়ের বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো সম্মানিত বন্ধুরা, আপনাদের অনুরোধে আজ ঔষধ ছাড়া স্নায়বিক দুর্বলতা নিরাময়ের জন্য সম্পূর্ণ এক নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো সম্মানিত বন্ধুরা, যাদের স্নায়বিক দুর্বলতা, হাঁটতে গেলে মাথা ঘুরায়, লিখতে গেলে হাত কাঁপে, একটুতেই অস্থির লাগে, প্রায় সময়ই বুক ধরপড় ধরপড় করে, এই রোগ থেকে স্থায়ীভাবে মুক্তি পেতে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। স্নায়ু রোগ কেন হয়? স্নায়ু রোগের অসংখ্য কারণ রয়েছে। দৈহিক বা মানসিক শ্রম অনুযায়ী দীর্ঘদিন যাবৎ খাদ্য বা বিশ্রামের অভাব, দীর্ঘকালের অতি ব্যায়াম, দীর্ঘদিনের রাত্রি জাগরণ, মোবাইলে আসক্ত ব্যক্তি, অসংযমী জীবনযাপন, রক্ত স্বল্পতা বা দেহে বিশুদ্ধ রক্তের অভাব, দুশ্চিন্তা বা মনের উদ্বেগ, নিজের ইচ্ছাকে জোর করে দীর্ঘদিন চেপে রাখা এবং দীর্ঘদিন যাবৎ অন্য কোনো রোগ ভোগ সহ ইত্যাদি কারণে স্নায়ু রোগ বা স্নায়ুর দুর্বলতা সৃষ্টি হয়। তো সম্মানিত সুধী, আমাদের স্নায়ুগুলো অত্যন্ত সূক্ষ্ম রজ্জু বা তারের মতো গোটা দেহে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের কোষে কোষে জালের মতো বিস্তার করে ছড়িয়ে আছে। এর মূল কেন্দ্র হচ্ছে আমাদের মস্তিষ্ক।
সেখান থেকে স্পাইনাল কর্ডের মাধ্যমে বেরিয়ে এসে শাখা প্রশাখায় ভাগ হতে হতে গোটা দেহে ছড়িয়ে পড়েছে। তো আরো বিস্তারিত বলছি একটু পরেই। সম্মানিত বন্ধুরা, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। দ্রুত পরবর্তী আপডেট পেতে পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনার একটি মাত্র শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী। তো সম্মানিত বন্ধুরা, সংবাদ আদান প্রদান করাই স্নায়ুর মূল কাজ। মস্তিষ্কের আদেশ নির্দেশ পরিচালনার মাধ্যমে তা আমাদের দেহকে চালিত করে। দেহের ক্ষুধা, তৃষ্ণা, কাম, ক্রোধ, জ্বালা যন্ত্রণা ইত্যাদি সব ধরনের বৃত্তি প্রবৃত্তি, শারীরিক ও সার্বিক অনুভূতির মূলেই রয়েছে এই স্নায়ুর সঞ্চালন। আর সুস্থ স্নায়ুর সঞ্চালনের উপরে নির্ভর করে আমাদের দৈহিক সুস্থতা এবং সার্বিক কর্মকাণ্ড। এই কাজে স্নায়ুগুলোকে সার্বক্ষণিক কর্মব্যস্ত থাকতে হয় বলে কেবল রাত্রে ঘুমের সময় স্নায়ুগুলো বিশ্রামের সুযোগ পায়। তাতে ক্লান্তি মুক্ত হয়ে এরা প্রয়োজনীয় সজীবতা ফিরে পায় এবং আবারও নিজ নিজ দায়িত্ব পালনে পুরোপুরি আত্মনিয়োগ করতে পারে। কিন্তু বিশেষ কোনো কারণে স্নায়ুগুলো বিশ্রামের অভাবে দুর্বল ও অবসন্ন হয়ে পড়লে বিভিন্ন রকম স্নায়বিক জটিলতা এসে ভর করে এবং অদ্ভুত সব রোগ বা উপসর্গ প্রকাশ পায়। স্নায়ু রোগের উপসর্গ বা লক্ষণ: স্মৃতিশক্তি কমে যাবে, বুদ্ধিহীনতা, বিকলতা, বল প্রয়োগে শক্তি প্রয়োগে অক্ষমতা, সামান্য কারণেই ধৈর্যচ্যুতি বা রেগে যাওয়া, মূর্ছা যাওয়া সহ ইত্যাদি ধরনের জটিলতা দেখা দিতে পারে। তো যে স্নায়ুর জালের বিশেষ ভূমিকার কারণে আমাদের দেহ পরিচালিত হচ্ছে, সেই স্নায়ু জালের একটি মাত্র স্নায়ুর বিপর্যয়ের জন্য দেহের যে কোনো অংশ অকেজো হয়ে যেতে পারে। এছাড়াও অজীর্ণ, অম্লরোগ, রক্ত স্বল্পতা, কোষ্ঠকাঠিন্য, অসংযমী কার্যকলাপ ইত্যাদি রোগের সৃষ্টি হয়। এছাড়াও বিভিন্ন ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে স্নায়ু দুর্বলতা দেখা দিতে পারে। তাই এই রোগের উপসর্গ বা লক্ষণ দেখা দেওয়ার সাথে সাথেই কোনো প্রকার অবহেলা না করে দ্রুত উপযুক্ত ব্যবস্থা নেওয়া জরুরি। শুরুতেই সতর্ক হলে সহজেই এই রোগ নিরাময় করা সম্ভব। ঔষধ ছাড়া স্নায়ুকে শক্তিশালী করার কয়েকটি উপায় বলছি। ১ নম্বর, শারীরিক পরিশ্রমের মাধ্যমে স্নায়বিক দুর্বলতা দূর করা সম্ভব। নিয়মিত খেলাধুলা, নিয়মিত ব্যায়াম বা যে কোনো ধরনের কায়িক পরিশ্রম অথবা নিয়মিত ৩০ থেকে ৩৫ মিনিট হাঁটাহাঁটি করার ফলে আপনার স্নায়বিক দুর্বলতা দূর হতে পারে। ২, সঠিক সময়ে বিশ্রাম করা। প্রতিদিন পরিমিত বিশ্রাম করা। দিনে কমপক্ষে ৬ থেকে ৮ ঘন্টা ঘুমানো। কারো যদি অতিরিক্ত পরিশ্রম করার ফলে স্নায়বিক দুর্বলতায় ভোগে, তার উচিত পরিশ্রম কমিয়ে দেওয়া এবং বিশ্রাম নেওয়া। এর ফলে স্নায়বিক দুর্বলতা দূর হওয়া সম্ভব। ৩ নম্বর, সূর্যের আলোতে শরীরে ভিটামিন ডি উৎপাদনে সাহায্য করার মাধ্যমে স্নায়ুকে নিয়ন্ত্রণ করে। ২০১৩ সালে ফার্মাকোলজিক্যাল প্রতিবেদনে ভিটামিন ডি এর ঘাটতি এবং কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র রোগ, বিশেষ করে সিজোফ্রেনিয়া এবং মাল্টিপল স্ক্লেরোসিস হওয়ার সম্ভাবনা ঝুঁকি বৃদ্ধির সাথে সম্পর্ক দেখানো হয়। শরীরে ভিটামিন ডি এর মাত্রা বৃদ্ধির জন্য সকালে ১০ থেকে ১৫ মিনিট শরীরে সূর্যের আলো লাগান। এছাড়াও অনেকেই অনুরোধ করেছেন উপরোক্ত পরামর্শের পাশাপাশি একটি ঔষধের নাম বলে দিন। তো যেসব জিনিসে স্নায়ু দুর্বল হয়, সফুফ ট্রাইবুলাস সেই সব জিনিসকে প্রতিরোধ করে। তো নিয়মিত সফুফ ট্রাইবুলাস সেবনে আপনার স্নায়বিক দুর্বলতা তো দূর হবেই, সেই সাথে মস্তিষ্কের দুর্বলতা, হাড়ের দুর্বলতা, শারীরিক দুর্বলতা, কিডনির দুর্বলতা, মূত্রতন্ত্রের যে কোনো সমস্যা, হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ সহ ঘন ঘন প্রস্রাব, ফোঁটায় ফোঁটায় প্রস্রাব, প্রস্রাবের আগে ও পরে পুঁই শাকের লালার মতো বা সাদা ভাতের মারের মতো বের হওয়া এবং দীর্ঘমেয়াদী প্রস্রাবের জ্বালাপোড়া নিরাময় হওয়া সম্ভব। এছাড়াও সফুফ ট্রাইবুলাস সেবনে ব্রেন স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায় ইনশাল্লাহ। তো বন্ধুরা, অনেকেই প্রশ্ন করেছেন সফুফ ট্রাইবুলাস কোথায় পাবো? তো এই ভিডিওর নিচে এবং উপরে একটি লিঙ্ক দিয়েছি, এই লিঙ্কে ক্লিক করে অর্ডার করলে আপনি ঘরে বসেই পেতে পারেন আপনার কাঙ্ক্ষিত সফুফ ট্রাইবুলাস। তো দর্শক, স্নায়বিক দুর্বলতা, মস্তিষ্কের দুর্বলতা, হাড়ের দুর্বলতা, শারীরিক দুর্বলতা, কিডনির দুর্বলতা, হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ, ঘন ঘন প্রস্রাব, ফোঁটায় ফোঁটায় প্রস্রাব, প্রস্রাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো বা সাদা ভাতের মারের মতো বের হওয়া সহ হজমের সমস্যা, পেটের গ্যাস, কোষ্ঠকাঠিন্য, অর্শ পাইলস, এনাল ফিসার, পেট ফাঁপা, বদহজম, আইবিএস ও পুরাতন আমাশয় নিয়ে যারা দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর বিভিন্ন জায়গায় চিকিৎসা করে আশা ছেড়ে দিয়েছেন, হয়তো এই রোগ থেকে আর মুক্তি পাব না। আপনি হতাশাগ্রস্ত না হয়ে আপনার রোগের স্থায়ী সমাধান পেতে স্ক্রিনে দেওয়া ঠিকানায় একবারের জন্য হলেও যোগাযোগ করুন। আপনার রোগ যত জটিল, যত কঠিন বা যত পুরাতনই হোক না কেন, সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আপনাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে অবশ্য অবশ্য অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।